হলে তো চলবে না, হাত নামাবেন না, সবাই হাত টান টান করে তুলে রাখেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। আর সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা। বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতরে ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই এতিমখানা মাদ্রাসার জন্য, এই নবীর ঘরের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি, দেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছে বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিলাম, আপনারা দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমি। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে নবীর ঘরে মাদ্রাসার জন্য দান করেন। কই আপনাদের লোক কোথায় ভাই? এ ওনার নাম কি? ফিরোজ ভাই কই? ফিরোজ ভাই লোকজন কোথায়? এই ছেলে পেলে মাদ্রাসার ছাত্র নাই? এ বাবাই মাদ্রাসার ছাত্র তোমরা না? কালেকশন শুরু করো। রুমাল কই তোমাদের? ব্যাগ কই? কিচ্ছু নেই। আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10,000, 1, 2 লাখ যারা দিবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মেহরবানি করে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি করে দেন। মাত্র 20 টাকা কে দিল? মজা করলে হবে। আমি এত ছোট দান নিব না, আমারে বড় দান দেওয়া লাগে, তাই না? একটা ব্যাপার আছে না? মোটা অঙ্কের দান দেওয়া লাগে।
2000 টাকা, 1000 টাকা।
সবাই প্রাণ ভরে দান করেন ভাই, পকেটে হাত দেন, পকেটে হাত দেন। নাম হলো আনারুল, দান করতে করেন একসুল ভুল, আল্লাহ জান্নাতের জন্য করে নাও কবুল। জোরে বলেন মারহাবা। নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দানগুলো কবুল করো, বড় দানে শামিল করো, এ দানে লক্ষ লক্ষ টাকার মালিক বানা দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়া দাও, জোরে বলেন আমিন। আর একজন ভাই নগদে 500 টাকা, জোরে বলেন মারহাবা। মহিলা প্যান্ডেল আছে নাকি? মা বোন যারা বসে আছেন, মা আপনাদের মাঝে চলে গেছে চাদর, পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। আমি জানি এলাকার মা বোনদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে আরো বেশি ভালো। জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার মা বোনদেরকে বেশি করে দান করার তৌফিক দান করুন, জোরে বলেন আমি। যাদের মন আয়েশা, ফাতেমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। আল্লাহ আমার মা বোনদের দান কবুল করেন, জোরে বলেন আমি। ভাই আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2000, 5, 10,000, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তাড়াতাড়ি দেন, সময় কম, আমরা আলোচনা চলে যাব, কষ্ট দেব না ভাই, মেহেরবানি করে ভাই দেন। আসেন মুসাফিরের হাতে কারা কারা দিবেন তাড়াতাড়ি আসেন। আরেকজন ভাই 400 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, হায়াত বাড়া দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, জোরে বলেন আমিন। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। দিলটা নরম করে দেন না বাজান, দেন, সময় কম, আমরা আলোচনায় চলে যাব, কষ্ট দেওয়া যাবে না, অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। জোরে লা ইলাহা, জোরে লা।
আলহাজ মকবুল হোসেন
আলহাজ মকবুল নাম, বাপের বেড়ার মধ্যে করছে একখান কাম, নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড় দানে শামিল করো, এদিন লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া করে ইজ্জত সম্মান বানায় দাও, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জোরে বলেন মারহাবা। আমার মা বোনেরা আপনারা প্রাণ ভরে দান করবেন, সবাই পকেটে হাত দেন ভাই, সবাই পকেটে হাত দেন, 10, 20, 50, 200, 100, 500, 2000, 5, 10,000, যে যা পারে আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই প্রাণ ভরে টাকা দান করেন, আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। লতিফুল আলম কি
সাবেক সভাপতি, এই মাদ্রাসার সাবেক সভাপতি
এই মাদ্রাসার সাবেক সভাপতি, 1000 প্রোগ্রামে তো বিশেষ অতিথি, হ্যাঁ পোস্টারে নাম উঠছে, এত কম দিলে হয়। হ্যাঁ লতিফুল আছে উনি কই বাবা?
আছেন, আছেন, এই যে মুরব্বী।
আপনি
অবজ্ঞা করিয়েন না, তার খুশির জিনিস। এই মাদ্রাসার
আলহামদুলিল্লাহ। বাবাজি মুরব্বী মানুষ তো, আলহামদুলিল্লাহ 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। মানে একটু বেশি দিলে আমি আরো বেশি খুশি হইতে হবে, আর কিছু উনি যতটুকু পারছেন আলহামদুলিল্লাহ। কিন্তু যেহেতু বিশেষ অতিথির নাম আছে, এলাকায় মাইকিন হয়েছে, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ লতিফুল আলম, এই যে মাইকিন হয়েছে, সেই টাকা তো ওঠেনি। দেখ মোখলেসুর রহমান 1200 টাকা, উনি কই? মোখলেসুর রহমান কই? এই মোখলেসুর রহমান কে গো? আপনি তো 1200 দিলেন কে? 200 নিয়ে যান, আর না হলে আরো 300 দেওয়া লাগবে। স্টুডেন্ট না, পরে দিবেন পাবেন না, মাস খানিক পরে 300 টাকা দিবেন, এক মাস পর। আজকে হলো কয় তারিখ? 10 ফেব্রুয়ারি, 10 তারিখে দেখা করবেন। যে বিশ্ব ভালোবাসা দিবস পালন করার আগে মাদ্রাসায় টাকা দিয়ে দেবেন, মাত্র 300। জি, ছাত্র মানুষ বেশি জোর করা যাবে না। এটা কি নাম? আবুল কালাম আজাদ নাকি কি নাম করলেন? সে নাম ছাড়া। জি, সামিদুল মেম্বার, ওনার ক্ষমতা আছে না গেছে?
সামিদুল মেম্বার।
রানিং মেম্বার, রানিং মেম্বার কই? সামিদুল মেম্বার, সামিদুর রহমান কই? মেম্বার কই? মেম্বার কই? ক্ষমতা আছে না গেছে? এটার পাওয়ার হলো কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, মেম্বার মানুষ, ক্ষমতা আছে, রানিং, শুকরিয়া আদায় করে 5,000 টাকা দিবেন না কি? এবারে এটা কথা, মেম্বারের দান 1000 টাকা মানা যায় ভাই? হাজার পাঁচেক টাকা আস্তে আস্তে পরে দিন, নিয়ত করেন, একটা বাঁধ হাবার দেই। মেম্বার ভাই কি মার্কা ছিল? মুরগা মার্কা, ফুটবল। ওরে বাবা, আর ও টিউবওয়েল। ঠিক আছে, ঠিকই আছে। মর্জিনা নামের একজন বোন 500 টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমাদের মেম্বার ভাই 5, ভাই বলে দিলাম 5 বলে দিলাম, লিল্লাহে তাকবীর। আমাদের মেম্বার ভাই 5000 টাকা, জোরে বলেন মারহাবা। নগদ 1000, বাকি 4000। সভাপতি আপনি কাজী, বিয়ে কি কম হচ্ছে এলাকার নাকি? আজকে বিয়ে রস করে দেবো না, ওরা তাড়াতাড়ি বিয়ে করবে, ঠিক আছে। আমাদের আজকের মাহফিলের সভাপতি কাজী মোহাম্মদ মতিউর রহমান, আল্লাহর গোলাম, শহীদি কাফেলার নিবেদিত সৈনিক, উনি ঠিক আছে, যাও বাবা যাও, ভালো থাকো, যাও। নানার জন্য আর ভাইয়ের জন্য তো আছে 1000 টাকা। আর আমাদের কাজী সাহেব প্রোগ্রামের সভাপতি কাজী মোহাম্মদ মতিউর রহমান, আল্লাহ রে গোলাম 5000 টাকা লিল্লাহি তাকবীর। সভাপতি হিসেবে আর একটু বেশি দেওয়া লাগে, কিন্তু হয়তো বা ভালোবাসে আলেম ওলামা মানুষ, এজন্য মহব্বত করে সভাপতি বানাইছে।
আমি এখন বাড়িতে
ফরহাদ মাস্টার 1000।
ফরহাদ মাস্টার 1000, আল্লাহ কবুল করেন।
হতে যাবেন।
হজে যাবেন, আল্লাহ আল্লাহ তোমার গোলামের আশা তুমি পূরণ করে দিবে।
হায়দার আলী।
আদার আলী কথার মধ্যে না জোরাত আলী যাইন একেবারে খালি 500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহর কোরআনের প্রতি আপনাদের মহব্বত ভালোবাসা আছে। আল্লাহর কোরআনের প্রতি আপনাদের ভালোবাসা আছে। আল্লাহর কোরআনকে কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখেন। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, তোমার যে গোলামেরা কোরআনকে মহব্বত করে হাত তুলে ধরেছে, আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দানে এই কোরআনের সুপারিশ তাদের ভাগ্যে জোটায় দিও। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সবাই আল্লাহর কোরআনকে ভালোবাসেন, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের জন্য স্পেশাল ভাবে চারটে দোয়া করব। এক নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন কোরআনের সুপারিশ আপনাদের ভাগ্যে জুটায় দেয়। দুই নাম্বার, কালেমা পড়তে পড়তে আল্লাহ যেন দুনিয়া ছাড়া ব্যবস্থা করে দেয়। ভাই কিছু বলে গেলেন না, যোগাযোগ হয়েছে ফিরোজ ভাই? ঠিক আছে, অবশ্যই অবশ্যই, জি দোয়া থাকবে ভাই। আপনারাই তো এখন সব, তাই না? হ্যাঁ, ভাইদের জন্য দোয়া করা লাগবে, করা লাগবে না? জি। আমাদের আলহাজ সাদিক রিয়াদ চৌধুরী পিনাক সাহেব, আল্লাহর এক গোলাম, উনি বলছেন যে হুজুর আমি কমিটির সাথে বুঝে নেব কত দিব কি করব, দিবে ইনশাল্লাহ। ফিরোজ ভাই একটু ঠেসে ধরবে জোরে করে, হ্যাঁ বেশি করে দেবে, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন।
রাজিনা মেম্বার 2000।
রাজিনা মেম্বার মহিলা, উনি 2000 টাকা আল্লাহর এই বান্দির দান আল্লাহ কবুল করেন।
মেম্বার নেই, মহিলা।
জোরে বলেন আমিন। চারটে দোয়া। এক নাম্বার, কোরআনের সুপারিশ যেন আল্লাহ ভাগ্যে জোটা দেয়, মৃত্যুর সময় আল্লাহ যেন কালেমা পড়তে পড়তে দুনিয়া ছাড়ার ব্যবস্থা করে দেয়, সোনার মক্কা মদিনা না দেখায়া আল্লাহ যেন কবরে না নেয়, বিশ্ব নবীর সাথে আল্লাহ যেন একই জান্নাতে কবুল করেন। তাহাজ্জুদ পরে চারটে দোয়া আমি আপনাদের জন্য করব। আল্লাহর কোরআন হলো 30 পারা, 30 পারা কোরআনকে মহব্বত করে বিশাল জনতার মধ্যে আমি আল্লাহর 30 জন বান্দার জন্য স্পেশাল ভাবে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করব। এই চারটে দোয়া আল্লাহর কোন কোন বান্দা আছেন এক পারা কোরআনকে মহব্বত করে 1000 করে টাকা কারা কারা দেবেন যে হুজুর আমি 1000 টাকা দেবো ইনশাআল্লাহ।
একটা দুইটা মিনিটের মধ্যে আমি আলোচনায় চলে যাব, কষ্ট দেব না, দিলে দেবেন, না দিলে না দিবেন। কোরআনের প্রতি যাদের মহাব্বত আছে মুসাফিরের দোয়া নেবেন। আমি মুসাফিরের হাত পেতে ধরেছি বাজান, 30 পারা কোরআনকে মহাব্বত করে 1000 করে টাকা কারা কারা দেবেন একটু হাত তোলেন, হাত তোলেন। আমি হাতগুলো গুনবো। আর এই যে কমিটির ভাই যারা আছেন খাতা নিয়ে ভিতরে চলে যাবেন, এতবার জিজ্ঞাসা করব, নাম বলবো, সমস্যা হয়ে যাবে। এই যে ভাইয়া একটা খাতা দিয়ে ভিতরে লোক পাঠায় দেবেন। হাতগুলো তোলেন, হাতগুলো তোলেন, আমি গনি গনি, 1 2 3 4 5 6 7 8 9 10। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই 1000 করে দেবেন নাকি? কথা কন না, 2-3 হাজারও দেবেন, 5000 1000 এরকম আছে কেউ? না সবাই 1000 করে? 1000। আচ্ছা 10 জন হয়েছে আলহামদুলিল্লাহ। এই পাশে কয়জন দেখি বাবা, হাত তোলেন। এই পাশে কয়জন তুলছে দেখি দেখি দেখি। চেয়ারে যারা বসে আছেন ভাই হাত তোলেন, হাত তোলেন ভাই, মেহেরবানি করে। আরে এইভাবে মানুষ ফাঁকা রাখলে হবে না, এটা নামায় নেওয়া লাগবে, তাহলে লোক থাকে না, লোক নিয়ে আসেন ওখান থেকে, আলেম ওলামা, হাজী সাহেব, মসজিদের ইমাম, মুয়াজ্জিন নিয়ে আসেন, সম্মানিত মানুষ, শিক্ষিত মানুষ, হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ তিনজন, আরো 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 দুইজন। মঞ্চে যে কটা চেয়ার আছে লোক নিয়ে আসেন। জি বসো বাবা। আর কে আছেন ভাই? 11 নাম্বার পাড়ার জন্য 1000 টাকা আল্লাহর বান্দা, হাত তোলেন। কি নাম? হাত তোলেন না ভাই, তাড়াতাড়ি, সময় কম, আমরা আলোচনা চলে যাবো, কষ্ট দেওয়া যাবে না, অনেক রাত হয়েছে, 11টা পার হয়ে গেছে। আমাকে বারবার বলে হুজুর 9টায় দেবো আপনাকে। ওই যে কি নাম, ওই যে ভাই আমার এক পাড়ার জন্য 1000 টাকা, আল্লাহ কবুল করেন, তাহলে 11 হয়ে গেছে। ওই নামগুলো লিখে নেন। 12 নাম্বার পাড়ার জন্য 1000 টাকা কোন দরদের ভাই দেবেন? বলেন যে হুজুর আমি দেবো। মা বোনেরাও দিতে পারেন, মা আপনার দিলটা নরম করে দান করেন মা, আল্লাহ সকলের দান তুমি কবুল করো। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। ভাই এ পাশে কেউ হাত তুলবেন না, আপনারা রাগ করছেন? হ্যাঁ, এ পাশে টাকাওয়ালা কেউ নাই, সম্পদওয়ালা। নবীর ঘর মাদ্রাসাকে মহব্বত করে যে আপনাদের চোখের সামনে তিনজন হাফেজের মাথায় আমরা সম্মানের পাগড়ি পরায় দিলাম, এ মাদ্রাসা টিকে থাক আপনারা চান না? দেন না বাজান, দিলটা নরম করে হাত তুলে বলেন হুজুর আমি 12 নম্বর পাড়ার জন্য 1000 টাকা দেবো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আছে এই এলাকা আছে, লোক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার একজন গোলামকে হাত তোলার তৌফিক দাও। আল্লাহ আমি মুসাফির বলতেছি, আল্লাহ দিলটা নরম করে দাও, দিলটা নরম করে দাও। জোরে বলেন আমিন। কত কত?
1000, 1000,
1000। আলহামদুলিল্লাহ। 12 নাম্বার পারা পাওয়া গেছে। এইবার 13 নাম্বার পারা 1000 টাকা। হাত তোলেন, হাত তোলেন। সোনা ভাই কি আছে? আমি এইটুকুর মধ্যে একজনকে আমি নেবই, না দেওয়া পর্যন্ত ওয়াজই করবো। হ্যাঁ আছে আছে, একটু ওই যে আলহামদুলিল্লাহ তুলছে আমার ভাই কিনা সুমন, ওই যে ওনার নামটা লিখে নেন ভালো করে, ভাইয়ের নাম ঠিকানা লিখে নেবেন, ভাইয়ের নাম্বার পর্যন্ত নেবেন, কিন্তু ভাবির নাম্বার নেওয়ার দরকার নেই, ঠিক আছে? 13 নাম্বার পাড়া পাওয়া গেছে। এবার 14 নাম্বার পাড়া। আল্লাহ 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 আল্লাহ, তোমার একজন গোলামের দিল নরম করে দাও। 14 নাম্বার পাড়ার জন্য 1000 টাকা নগদ অথবা বাকি দিয়ে দেন।
স্বামীজ নামে একজন দিবে 1000।
স্বামীজ নামে একজন এক পাড়ার জন্য 1000 টাকা, আল্লাহ কবুল কর। এইবার 15 নাম্বার পাড়ার জন্য 1000 টাকা, দিলটা নরম করে দাও আল্লাহ। কিনা ওই যে পাওয়া গেছে 15 15 15 পাড়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই স্বামী
16 16 নাম্বার 16। আল্লাহ ফেরেশতাদেরকে দাঁড় করে দিয়ে তাদের জন্য জান্নাতের গেটটা খোলো, আল্লাহ কবুল করো।
আমার
16 16 16।
বিকাশে দিল 1000 টাকা আমার স্বামীর নামে।
স্বামী নামের একজন বিকাশে, কাজী সাহেবের বিকাশ নাম্বারও জানো, পাঠায় দিয়েছে। আমরা বিকাশেও কালেকশন করি, আপনারা দিতে পারেন, প্রয়োজনে আমার নাম্বারে দেন, আমি এখনই নগদ বের করে দিচ্ছি। জি বেটা আসল কি নাম বাবা? তাহলে 16 17 18 হলো।
17, 18।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। এবার 16 17 কত হলো? 18 হলো।
যে 18 হলো।
হিসাব ভুল করেন না যান, পরে আবার ওই টাকা আপনি দেওয়া লাগবে।
এখানে রাখো বাবু।
আস্তে করে জায়গা রেখে দাও, এ করে ঠিক আছে। মুক্তার ভাইয়ের স্ত্রী দুইটা কোরআন কিনে দিয়েছে, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমি। তাহলে ভাই এবার 19। আল্লাহ তোমার বোনের জন্য, ঠিক আছে, বোনের জন্য দোয়া আছে 500 টাকা। কি পাগল ভাই পাওয়া গেছে, আহা বোনের পাগল, আল্লাহ তুমি কবুল করো, বোনের কবর জান্নাতের বাগান বানায় দিবে, জোরে বলেন আমিন।
বোন মারা গেছে,
হাত তোলেন, নাম্বার 19। বলেন বলেন বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই বাজান। আছে আছে, 20 পারা পর্যন্ত মিল হোক, আলহামদুলিল্লাহ, তাও মোটামুটি হয়ে যায়। বলেন ভাগ্যবান কে? আলহামদুলিল্লাহ, নগদে দিয়েছে নাকি? 500। কি নাম বাবা?
বেলাল
বেলাল। বেলাল ভাই কই? কে বেলাল ভাই? 500 টাকা দিলেন, আর এক মাস পরে 500 দিবেন পারবেন না? একটা পাড়া নেন, এক মাস পর গো।
পারবে পারবে।
ও ভাই, 1.5 মাস পরে দেবেন।
হ্যাঁ, আর 500 দিবেনই না, জেদ করছে। ঠিক আছে, আমরা বেশি জেদ করলে চাপাচাপি করবো না। আর কে আছেন বাজান? 19 আর 20 হয়ে যাক, চলেন আলোচনায় যাই, আর কষ্ট দেওয়া যাবে না, অনেক রাত হয়েছে। এবার চলেন ওয়াজে যাই। দুইটা মানুষ, দুইটা মানুষ, 10 সেকেন্ড।
আব্দুর রশিদ 1000 দিলেন।
আব্দুর রশিদ, এই যে 19 পারা পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। 20 নাম্বার 20, আল্লাহ 14 গোষ্ঠীকে জান্নাত দিস, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ। ওই যে ভাই আমার হাত তুলছে, 20 নাম্বার পারা, হাত তোলেন। কি নাম?
হ্যাঁ, দুশো টাকা দিলেন।
আবুল কালাম আজাদ। বাড়ি কই? ভাড়াডাঙ্গি। ও ভাড়াডাঙ্গি, ঠিক আছে। আবুল কালাম আজাদের নামটা লেখে না, 20 পারা, আল্লাহ কবুল করো। আর বাকি 10 জন থাকলো তো আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকলাম, আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। এবার চলেন ওয়াজে যাই, ওয়াজে যাই।
আরো 2022।
আরো 2000, তাহলে 22 মিল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এবার চলেন আবার একটু আলোচনায় প্রবেশ করি। সম্মানিত ভাইয়েরা আমার, টাকাগুলো এক জায়গায় করো। জি, মহিলা প্যান্ডেল, পুরুষ প্যান্ডেল সব টাকা পাইছেন, এ জায়গায় গুনতেছেন, শব্দ হবে কিন্তু। একটু মাদ্রাসায় নিয়ে যান, মাদ্রাসার ভিতরে নিয়ে যান, যান যান যান, ঢাললেও ব্যাগে তুলে নেন, কথা যেন হয় না। একবার যদি কথা হয় তাহলে কিন্তু খবর আছে বাবা, কারণ মঞ্চে কোনো শব্দ করা যাবে না। এই পাশে চেয়ারে যদি লোক থাকে ভালো, না হলে দুইটা চেয়ার আস্তে করে নেমে দেন। আর আপনাদের সহপাঠী এখন পাওয়া যাচ্ছে না, ডাক দেন না, যাই থাকবে মুনাজাত পর্যন্ত, আবার যাক টাক নিয়ে এসেন না, 5 মিনিট পর চলে যাবে, দরকার নেই। ধৈর্য নিয়ে থাকা লাগবে। এখন যা বাজে বাজুক, 12টা পর্যন্ত আপনারা থাকবেন না? 12:30? 12:30 না, একটা দুটা তো আজ হবেই না। 12টা বাজে তারিখ পরিবর্তন, বোঝো না? কারণ উঠাইতে দেরি করলে আমাদের তো আর দেরি হয়নি। আমি 8টা 15 মিনিটে এলাকায় পৌঁছে গেছি, নিয়ে আসতে আসতে দেরি করবা তোমরা, বোঝো না? মাইক দেওয়া লাগবে যথাসময়, একে রাইট 10টায় যদি দেয়া থাকতো তাহলে কাজ হয়ে যেত, আমারও ভালো লাগতো, আপনাদেরও ভালো লাগতো। ঠিক টাইমে দিয়ে দেবেন। সবাই বসে জি যান, আপনারা যান, ভালো করে হিসেব নিকেশ করেন। এখন যে যা দান করে কাজী সাহেব আমাকে বলার দরকার নেই, ওটা আপনি নিয়ে নেবেন। জি, আপনি নিয়ে নেবেন মানে মাদ্রাসায় জমা দেবেন, আবার আপনি যান নিয়ে নেবেন।
জি ঠিক আছে, চলুন আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের 31 নম্বর সূরা। সূরার নাম লোকমান। জোরে বলেন কি নাম? একটু কথা বলা লাগবে। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। ফিরোজ ভাই কই আছে? আছে। টাকা পয়সাগুলো ভালোভাবে গোনেন, রেডি করেন। হ্যাঁ, সব টাকা গুনে নেন। মহিলা প্যান্ডেলের টাকা, পুরুষ প্যান্ডেলের টাকা, যারা নাম লিখে দিয়েছে ভালোভাবে নাম লিখছেন সবাই। এদের আবুল কালাম আজাদের নাম লিখছেন, তাহলে কি ঘুরতেছেন? মানে আপনি আগে আছেন। আরে এই জায়গায় হাত তুলতে, ওই যে ভাই, ওই যে যান, ওই যে যান, কি করেন? তারপরে ওই যে মুরব্বী বারবার করলে 2000 2000 করে চারবার করছে না দুইবার। ওই যে মুরব্বীর কাছে যান, ওনার কাছে টাকা আছে 2000 2000 আর আগের 1000, টোটাল 5000 টাকার সন্ধান আছে ওনার কাছে। মাঝিপুর হয় যাও, না হলে তোমাকে পুড়িয়ে দেওয়া লাগবে। এদিক আমাদের সূরার নাম লোকমান। জোরে বলেন কি নাম? আরো জোরে, জোরে বলো না। মিছিল করার অভ্যাস করেন, সামনে মিছিল করা লাগবে। মোট আয়াত আছে 34টি, রুকু আছে 4টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আপনি কি আদর্শ বাবা হতে চান? জবাব দেন। আপনি কি আদর্শ বাবা হতে চান? আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আদর্শ বাবা হবেন কিভাবে? সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে কিভাবে গড়ে তুলবেন যদি জানতে চান, তাহলে আজকের আলোচনা আপনাদেরকে শোনা লাগবে। লোকমানে হাকিম তার সন্তানদেরকে যেই উপদেশগুলো দিয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে।